Hello friends, welcome back to my channel. আগের দিন যেখান থেকে ব্লগটা প্রায় শেষ করেছিলাম, আজকে তারপর থেকে ব্লগটা শুরু করছি। এখন পুরোপুরি আমরা মানে বালি ব্রিজ থেকে অনেকটাই এগিয়ে এসে আমরা এখন হাওড়া ব্রিজের অলমোস্ট কাছাকাছি পৌঁছে গেছি। এবং আজকে শেয়ার করব তোমাদের যে আমাদের একদম বলে না তীরে এসে তরি ডোবা, সেই পরিস্থিতি হয়েছিল। তো কি হয়েছিল সেটা পুরোপুরি আজকে তোমাদের শেয়ার করব, তো দেখতে থাকো আর অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, জানতে পারবে সেদিনকে কি হয়েছিল আমাদের সাথে। অনেক বড় একটা দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু ভগবানের অনেক আশীর্বাদ যে আমরা বেঁচে গেছি।
আমরা হাওড়া ব্রিজ দেখতেই পাচ্ছ, মোটামুটি হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে।
একটু খোলা আছে।
মোটামুটি কতক্ষণ এলাম?
সাড়ে চারটার সময় ছেড়েছে, এখন এক ঘন্টা।
এক ঘন্টা হয়ে গেল। কেমন লাগলো বলো মনি?
হ্যাঁ, দারুণ অভিজ্ঞতা হলো। আমি
এরপর মনি
না, আমি thanks জানাতে চাই সুমিত দাকে যে এই গোল্ডেন অপরচুনিটি প্রোভাইড করার জন্য।
না না, শুধু সুমিত দা কেন?
না না,
না, দারুণ, সত্যি খুব ভালো লাগলো, দারুণ অভিজ্ঞতা।
সবাই এই অপরচুনিটিটা পেলে একবার করে অবশ্যই নিও, বেশ ভালো লাগবে, তাই তো?
এবং আর একটা কথা বলছি, এই যে অভিজ্ঞতা, এটা পার্মানেন্ট নেচারে এখন ইউটিউবে অ্যাভেলেবেল। আমি যদি আরো বিশ বছর পরেও ভাবি সেদিন কিরম চেপেছিলাম, thanks to madam যে আমি ওটা অ্যাক্সেস করতে পারবো।
আচ্ছা, নবনীতা দেখে না বলেছো,
আমি আমি বলেছি
নবনীতা বলো, কিছু বলো।
দারুণ দারুণ, কি বলবো, খুব ভালো লাগে।
আমরা দুজনে শিখবো আর মনি আর সুমিত মিলে পরবর্তীকালে কিনবে আর আমরা চালাবো।
ট্রেনিং নিতে হবে আগে, সিক্স ইয়ার্স ট্রেনিং।
ট্রেনিং নিতে হবে খবর।
কে কে চড়বেন আগে থেকে বলবেন, বুক করে রাখবেন। তুমি আর আমি আপ ডাউন শিফটিংটা করবো।
আর ওরা দুজন, ওরা
গাড়ি, স্কুটি, আর এইটাও শিখবো।
না না, ওকেও একটা স্কুটি কিনে দেবো। মানে তোমরা তো, তুমি আর সুমিত তার ওয়াইফ একটা একটা ব্যবস্থা করছো, এটা বুঝতে পারছি। এবার ওকেও একটা কিনে দেবো আমি।
ওরা ইয়ে হাইড অ্যান্ড সিক খেলছে।
বেশ অন্যরকম একটা অভিজ্ঞতা হলো আমাদের আজকে, খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো।
হাওড়া ব্রিজ এসছে এবার। এবার দেখ বাবা,
হাওড়া
তোমরা যারা সঙ্গমে নিয়েছো তারা তো অবশ্যই এই অফারটা প্রত্যেকেই আশা করছি পাবে, কারণ ওদের আছে, তোমার ওদের এখনো তো দেয়নি না। তো আমাদের যেহেতু টাওয়ার সিক্স, সেহেতু অনেক আগেই আমরা পেয়ে গেছি এটা।
কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, কারণ সব থেকে ফার্স্ট হচ্ছে টাওয়ার সিক্স হয়েছে, তো সেক্ষেত্রে আমরা আগে পেয়েছি, তাই আগে আগে আমরা অভিজ্ঞতাটা পেয়ে গেলাম।
রিও দাঁড় করানো।
তোমরাও পাবে যারা আছো পরে।
সমীর সমীর সমীর, ওখানে ওরকম না।
তো চলো দেখো হায়রা হাওড়া ব্রিজ ঢুকছে।
কি সুন্দর লাগছে।
ওই এইটা ডিস্কো বলে একটা হচ্ছে, এটা এটা তুলতে হবে।
ইয়ে ইয়ে, ভেরি গুড।
সবসময় দূর থেকে দেখি কি হচ্ছে, ডান্স ফান্স বলো।
সমৃদ্ধ, সমৃদ্ধ, ওরকম করিস না।
না না, এটা প্যাসেঞ্জার বেলাই আছে, প্যাসেঞ্জার।
এটা আহিরিটোলা ফেরিঘাট। এই দেখ বাগবাজার ফেরিঘাট। এই দেখ, সুন্দর চলছে। এ ওই দেখ, আপনি এদিকে আয় বাবা।
আবার ওদিকে
হাওড়া ব্রিজের লাইটগুলো জ্বললে ভালো হতো, তাই না?
হ্যাঁ, জ্বলছে জ্বলছে জ্বলছে। এলইডি তো, একটু ক্লোজে গেলে বুঝতে পারবেন। দেখুন, সবে জ্বালিয়েছে।
আচ্ছা, তাহলে আমি একটু
যাবো।
ব্রিজের নিচেতে কি স্রোত পারবে না রাতে জানা।
ইন্ডিয়ান ব্রিজগুলো কতগুলো পিলার হাওড়া ব্রিজের
ব্রিজের নিচ দিয়ে গেলে আমাদের ইয়েটা আটকে যেতে পারে, বল।
হ্যাঁ, আটকে যাবে।
ওর কথার জন্য আমার সব খিদে উড়ে গেছে।
মামা, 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 আরে পিঠ পিঠ আছে, পিঠ।
এই দেখ হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজ ভরসি নিচে হাওড়া ব্রিজ দেখ, সব ব্রিজ দেখেছিস? হ্যাঁ দেখ, হ্যাঁ হাওড়া ব্রিজের তলা দিয়ে চলে গেল।
One, two, three, eighteen, nineteen, thirty.
কোনো এক্সর্শন নেই, তাই না?
না, একদম স্মুথ জার্নি। Eastern railway. মনি, আরবিআইটা কোনটা?
আমি ইয়ে নেবে, আমি চলে যাবো, অসুবিধা নেই।
এখানে পেছনে এই দিক দিয়ে খুব ভালো আসছে হাওড়া।
দেখি বেরিয়ে বেরিয়ে বেরিয়ে।
ক্রুজের সামনের দিকের মিডিলে একটা উইন্ডো আছে যেটাকে খোলা যায়। এটা হচ্ছে যে কোনো প্রবলেম হলে এখান দিয়ে তাড়াতাড়ি বের করার জন্য এমার্জেন্সি একটা উইন্ডো। তো সেই উইন্ডোটা খুলে আমি এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমি ভিডিও করছিলাম অবশ্যই ওদের পারমিশন নিয়ে। এবং পাশ দিয়ে দেখো একটা স্পিড বোট বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে পুলিশের পেট্রোলিং স্পিড বোট। দেখো তোমরা বেরিয়ে যাচ্ছে, তো কি জোরে স্পিড বোটটা বেরিয়ে যায়। এবং তারপরেই দেখো একটু খেয়াল করো, তো দেখতে পারবে যে আমাদের আমাদের এই যে দুলতে শুরু করেছে, দেখতে পাচ্ছ জাস্ট দুলতে কেমনভাবে শুরু করেছে। তো তারপরে অনেকটা স্থিতিশীলতা মানে স্থিতিশীল পরিস্থিতিতে আসার পর আমি ভিডিওটা করছি। তো এর মাঝে অনেকটা সময় চলে গেছে যখন আমি কোনো ভিডিও করতে পারিনি। কি হয়েছিল সেটা বলি। স্পিড বোটটা এতটাই ফোর্সে বেরিয়েছে যে আমাদের যে স্ক্রুজটা সেটা মানে একেবারে এক মানে জলের মধ্যে হেলে এক সাইড থেকে ওই সাইড পুরো হেলে গেছিলো এবং আমরা আমাদের অবস্থা মানে টালমাটাল অবস্থা হয়ে গেছিলো। এবং আমি তো যেহেতু দাঁড়িয়েছিলাম, ভিডিও করছিলাম, আমি তো পুরো পড়ে যাই। এবং আমাদের যিনি চালক ছিলেন তিনি কিন্তু একদম আমাদের স্পিড মানে বোটটাকে একদম স্পিড কমিয়ে দেয়, যার জন্য কিন্তু আমাদের বোটটা কোনো দুর্ঘটনা হয়নি। মানে মিনিমাম সেন্স নেই যারা পাশ দিয়ে যাচ্ছে যে দুটো বোট যখন একে অপরকে ক্রস করে তখন দুজনারই গতি কমিয়ে নেওয়া উচিত। যেহেতু আমাদের চালকটা অভিজ্ঞ সম্পন্ন এবং তিনি এই জিনিসটা সাথে সাথে করেছেন, তাই দুটো মানে আমরাও বেঁচে গেছি এবং ওরা অবশ্যই। তার সাথে সাথে সেই সময় বানের জলও ঢুকছিল, যার জন্য আমাদের বোটটা একদম টালমাটাল অবস্থা হয়ে যায় এবং আমরা কিন্তু মানে অনেক, আমি তো পড়েই গেছিলাম মাথা ঘুরে এরকম। তো তারপরে যাই হোক, ভগবানের আশীর্বাদ যে আমরা আমাদের বোট মানে বোটের কিছু হয়নি আর কি। কিন্তু আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে এই পরিস্থিতিতে আপনি কি করেছিলেন, তখন বললো আমি আমার হাতে তো কিছুই নেই, আমি শুধুমাত্র পুরো স্পিডটা কমিয়ে দিয়েছি। আমি আমিও যদি স্পিড করতাম, ওরাও যদি দুজনেই কম্পিটিশান করতাম, তাহলে হয়তো অনেক বড় প্রবলেম হতে পারতো। তো এই হচ্ছে অবস্থা। তো এরা এতদিন ধরে একটা পুলিশের স্পিড বোট, তাদের তো মিনিমাম সেন্স থাকা দরকার যে এত জোরে কখনোই যেখানে একটা একটা বোট মানে ক্রস করছে তাদেরও প্রবলেম হতে পারে।
পারবো?
তো যাই হোক, সেদিনকে অনেক বড় বিপদ থেকে আমরা রক্ষা পেয়েছি বলতে পারো। এতগুলো মানুষ আমরা ছিলাম, দুটো বাচ্চা ছিল।
ঘটনাটা কি হলো বলুন,
একটু আপনি বলুন।
ওই
আমাদের পুরো মাথা ঘুরছে এখনো,
আমাদের মতো একটা ইয়ট পাশ দিয়ে যাচ্ছিল, ওর ওয়েভটা আমাদের গায়ে লেগে যায়।
দিয়ে মারাত্মক পরিমাণ দুলেছে।
আমি তখন নিউট্রাল ছিলাম।
হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, thank you. তো এখানেই আমাদের ফ্রি ফেরি service ফেরি রাইডের ব্লগটা এখানেই শেষ করছি। এরপরে যা যা করবো আবার নতুন ব্লগে আসবে, কারণ এই ব্লগ অনেক বড় হয়ে যাচ্ছে। তো পরের ব্লগে তোমরা দেখতে পারবে যে আমরা এখানে নেমে কোথায় যাচ্ছি, কি করছি, কি খাচ্ছি, সবটাই পরের ব্লগে দেখো, ঠিক আছে? এখনকার মতো সকলকে টাটা, গুড নাইট।